Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সারা ইউটিউব ঘুরেও আপনি এমন তীব্র বশীকরণ কোথাও দেখতে পারবেন না। শুধুমাত্র গুরুজি Manoj Kumar Mukherjee চ্যানেলে এটি সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এমন তীব্র টোটকার সম্পর্কে বলবো যা আপনাকে কেউ বলবে না। তবে একটা কথা, আপনি কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবেই প্রথম থেকে শেষ অবধি বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিকে খুব জলদি বশীকরণ করার এক অভিনব পদ্ধতি বলবো। শুধুমাত্র থুতু ব্যবহার করে আপনি 2 মিনিটেই, শুধুমাত্র 2 মিনিটেই আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীভূত করতে পারবেন। কাজটি শুরুর আগে একটা কথা বলে রাখবো, কাজটি কিন্তু কোনো রকম নিছক ইচ্ছাকৃতভাবে কিংবা নিজের কৌতূহলবশত করতে যাবেন না, তাহলে আপনার নিজেরই ক্ষতি হবে। তাহলে বন্ধুরা, এবার বলা যাক কাজটি কিভাবে করতে হবে। কাজটি করার কোনো দিন, ক্ষণ, সময় কোনো কিছুই নেই, শুধুমাত্র আপনার থুতু লাগবে। আপনি যদি মেয়ে হন, আপনি ছেলের ওপর এই বশীকরণ করতে পারেন, এবং আপনি যদি ছেলে হন, আপনি মেয়ের ওপর এই বশীকরণ করতে পারেন। তবে একটা কথা আবারও বলছি, কোনো প্রকার অনৈতিক কাজে এই প্রকার কাজ করবেন না, তাহলে কোনোভাবেই ফল পাবেন না এবং ফল পেয়ে গেলেও পরবর্তীকালে আপনার নিজেরই ক্ষতি হবে। যে ব্যক্তিটিকে আপনি বশীভূত করতে চাইছেন, সেই ব্যক্তিটিকে অবশ্যই আপনার সামনে থাকতে হবে। আপনি হয়তো সেই ব্যক্তির সাথে কথা বলছেন কিংবা সেই ব্যক্তিটি আপনার সামনে আছে। আপনি গাল থেকে একটু থুতু বার করবেন, খুবই গোপনে, সে যেন বুঝতে না পারে, সামান্য একটু হলেই হবে। থুতুটি আঙুলের মাথায় নিয়ে আপনার কথা বলাকালীনই, অর্থাৎ সেই ব্যক্তির সাথে বাক্যাচরণের সময়ই একটা মন্ত্র পাঠ করবেন মনে মনে তিনবার। মন্ত্রটি হল ওং চট জলদিও বশীকরণীয় নমঃ। মন্ত্রটি তিনবার বলবেন এবং ওই ব্যক্তিটির নামও তিনবার বলবেন। মোট ছবার কাজ করবেন, অর্থাৎ তিনবার ব্যক্তিটির নাম এবং তিনবার মন্ত্রটি। আপনি আগে পিছে করতে পারেন। প্রথমে ব্যক্তিটির নাম বললে পরে আপনি মন্ত্রটি পাঠ করবেন।
এইভাবে তিনবার পাঠ করার পর ওই থুতুটি কোনোভাবে ছল কৌশল সমেত আপনি ওই ব্যক্তিটির গায়ে একটু ছুঁয়ে দিন, শুধুমাত্র সামান্য ছোঁয়ালেই হবে এবং ব্যাস, কেল্লা ফতে। আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিটি মাত্র 2 মিনিটের মধ্যেই দেখবেন আপনার কথা শুনতে চেষ্টা করছে, আপনাকে বুঝতে চেষ্টা করছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে সে আপনার বশীভূত হয়ে যাবে। এটি Manoj Kumar Mukherjee র গ্যারেন্টি। আবারও ভিডিও শেষের আগে একটা কথা বলতে চাই, ভিডিওটি কিন্তু নিছক কৌতূহলবশত করতে যাবেন না। আপনার যদি খুব প্রয়োজন হয় তবেই এই কাজটি করবেন, নয়তো কোনো প্রকার অনৈতিক কাজে এই প্রকার বশীকরণ করবেন না। বশীকরণটি কিন্তু ভীষণ তীব্র, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি বারবার দেখে নিন, বারবার ভয়েসটি শুনে ভালোভাবে বশীকরণটি করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।